গবেষণা বলছে প্রতিদিন ছয় থেকে আটটি ঢেঁড়স খেলে শরীরে ইনসুলিনের মাত্রা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। ঢেঁড়সকে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন শরীরকে শরীরের ভিতরে ডায়াবেটিস প্রতিরোধ করার জন্য। কোষ্ঠকাঠিন্য দূর করতে ঢেঁড়সের জুড়ি নেই। যাদের গ্যাস ও বদহজমের সমস্যা রয়েছে তারা প্রতিদিন খাদ্যের তালিকায় ঢেঁড়সকে রাখতে পারেন। নিয়মিত এক বাটি ঢেঁড়সের তরকারি খেলে কিডনিতে জমতে থাকা ক্ষতিকর উপাদানগুলো ধীরে ধীরে দূর হতে থাকে। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিন্তু আপনারা সহজেই কাঁচা ঢেঁড়সও খেতে পারেন। আমি আজকে ছাদ বাগান থেকে অনেকগুলো ঢেঁড়স সংগ্রহ করলাম এবং প্রায় প্রতিদিনই এরকম ঢেঁড়স সংগ্রহ করছি এবং আমাদের আমার নিয়মিত খাদ্য তালিকায় ঢেঁড়স একটি অন্যতম সবজি। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরে কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। এতে থাকা পুষ্টিকর উপাদানগুলো হৃদরোগের ঝুঁকি কমায়, স্ট্রোকের ঝুঁকি কমায়। আপনারা খুব সহজেই চাইলে আপনাদের ছাদে, হাফ ড্রামে অথবা টবে বা মাটিতে ঢেঁড়স রোপণ করে ঢেঁড়সের চারা বিচি থেকে সহজেই হয় এবং খুব সহজে আপনারা এটার চাষাবাদও করতে পারবেন। এবং আশা করছি আপনারা এই সবজিটিকে আপনাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবেন। ধন্যবাদ সবাইকে।